আসসালামু আলাইকুম। তো আজকে আমরা থিওরি অফ নাম্বারের একটা খুব গুরুত্বপূর্ণ টপিক আলোচনা করব। তো আজকে আমরা দেখব যে সরল দিওফান্তিনের সমীকরণ সম্পর্কিত গুরুত্বপূর্ণ যে উপপাদ্যটা আছে সেটা। তো এটা আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা উপপাদ্য, এটা পরীক্ষা একুশ সালে আসছে। এই উপপাদ্যটা পাশাপাশি এই উপপাদ্য রিলেটেড যে অঙ্কগুলো, এ সবগুলো আমাদের জন্য কি পরীক্ষার জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো এই উপপাদ্যের বর্ণনাটা হচ্ছে এরকম, যদি এবিসি তিনটা পূর্ণ সংখ্যা হয় এবং এ আর বির গসাগু যদি ডি হয়, অর্থাৎ এ বি কমা বি সমান ডি হয়, তবে সরল দিওফান্তিনের সমীকরণটা এ এক্স প্লাস বি ও সমান সি, অর্থাৎ এ এক্স প্লাস বি ও সমান সি এই আকারের সমীকরণটা এটা সমাধানযোগ্য হবে যদি এবং কেবল যদি ডি ডিভাইড সি হয়, অর্থাৎ ডি যদি সিকে ভাগ করে। আবার তাহলে এটা দুই, এখানে দুইটা অংশ, একটা বলছে এই এই প্রথম এটা সত্য হবে, এটা হবে যদি কেবল যদি এ পার্টটা সত্য হলে এটা হবে, আবার এটা হলে ওইটা হবে, এখানে একটা পার্ট। পরের পার্টটা বলছে আবার সমীকরণটা সমাধানযোগ্য হলে এবং এক্স not why not সমীকরণটার কোনো নির্দিষ্ট সমাধান হলে এর সকল সমাধান এরকম ফরম্যাটে হবে। এক্স সমান কত আমাদের X naught plus B by D into T, R Y সমান কত Y naught minus A by D into কত টি, যেখানে টি হলো কি আমাদের যে কোনো পূর্ণ সংখ্যা। তো এই অঙ্কটা আমাদের এখানে দুইটা ভাগ, প্রথম হলো আমাদের এখান থেকে আমাদের এতটুকু পর্যন্ত একটা ভাগ, এরপর এখান থেকে হলো কি এখান বাকিটা কি আমাদের এখানে আরেকটা পার্ট। তো প্রথমত এখানে আমাদের বলছে যেহেতু এবিসি তিনটা পূর্ণ সংখ্যা হবে, যেখানে এ আর বির গসাগু কত আমাদের ডি এবং এক্স প্লাস বি এর সমান সি, এ জাতীয় সমীকরণটার সমাধানযোগ্য হবে যদি এটা সত্য হয় ডি ডিভাইড সি। তো প্রথমত আমরা সমীকরণ সমাধানের বা উপপাদ্যগুলোর ক্ষেত্রে আমরা জানি যে যদি কেবল যদি পার্ট থাকলে এটা আগের অংশ ধরে পরেরটা প্রমাণ করতে হয়, আবার পরের অংশ ধরে আগেরটা প্রমাণ করতে হয়। তো এখানেও সেম আমরা এ আর বির গসাগু যদি ডি বলছে, এ আর বি গসাগু ডি এবং এক্স প্লাস বি সমান সি, এই সমীকরণটা সমাধানযোগ্য, এটা সত্য ধরবো। সত্য ধরে আমরা দেখাবো ডি ডিভাইড সি। এরপর বিপরীত ক্রমে আমরা ডি ডিভাইড সি সত্য ধরে দেখাবো যে এ আর বির গসাগু ডি হলে এ এক্স প্লাস বি সমান সি এটা সমাধানযোগ্য। তো এখন আমাদের এখানে সমাধান ডাবল কেন বলছে, কারণ X plus B Y plus C সমাধানযোগ্য তো হবে, এরপরে আরেকটা অন্যান্য সমাধানযোগ্য অন্যান্য সমাধানগুলো সেগুলো এই ফর্মে আকার হবে। কারণ এই সমীকরণটাকে আমরা যদি কিছু সংখ্যার মাধ্যমে ধরি, ধরলাম এরকম একটা ইকুয়েশন আমাদের five X plus six Y equal to ধরলাম আমরা এখানে আনুমানিক টেন। তো এটা একটা আমরা জানি সরল সমীকরণ। তো এই সমীকরণটার ক্ষেত্রে আমাদের একাধিক সমাধান পাওয়া যাবে, কারণ আমরা লিনিয়ার অ্যালজেব্রায় আমাদের একটা কনসেপ্ট ছিল যে আমরা দেখছিলাম যে সমীকরণ সমাধানগুলো করার সময় ইসেলন ম্যাট্রিক্স পদ্ধতিতে তখন দেখছিলাম যে আমরা একটা ফর্মে ইসেলন ম্যাট্রিক্স করার পরে যদি দেখি কখনো আমরা সমীকরণ থেকে চলক সংখ্যা বেশি থাকে তখন ওই সমীকরণের সাধারণ স্বাধীন চলক পাওয়া যায়। তো এই সমীকরণটার ভিতরে সমীকরণ আছে এখানে একটা, চলক আছে আমাদের দুইটা এক্স এবং ওয়াই। তো চলক সংখ্যা থেকে সমীকরণ সংখ্যা যেহেতু কম, তাহলে এই সমীকরণটার ক্ষেত্রে আমাদের একটা স্বাধীন চলক আছে। আর যখনই কোনো সমীকরণের স্বাধীন চলক থাকে তখনই ওই সমীকরণটার একাধিক সমাধান পাওয়া যায়। তো সেই জন্য এই সমীকরণটা একটা সমাধান পাওয়া যাবে আর অন্যান্য সমাধানগুলো এরকম ফর্ম আকারে হবে। তো আমাদেরকে এই জিনিসটা মানে প্রমাণ করতে বলছে আর কি। তো আশা করি আমরা এই জিনিসটা বুঝলাম। তো এখন আমরা আমাদের এই প্রমাণটা এখানে দেখব।
তো তাহলে আমরা প্রথমে ধরবো যে এ আর বির গসাগু হচ্ছে কত ডি এবং এ এক্স প্লাস বি ওয়াই সমান সি, এই সমীকরণটা সমাধানযোগ্য, এটা সত্য ধরে দেখাবো যে ডি ডিভাইড সি। তো সেজন্য ধরছি আমরা মনে করি এ এক্স প্লাস বি সমান সি এই সমীকরণটা সমাধানযোগ্য এবং এক্স not why not হলো কি এই সমীকরণটার একটা সমাধান। তো কোনো সমীকরণে কোনো সমাধান যদি বলে দেয় তো অবশ্যই ওই সমাধান দ্বারা ওই সমীকরণটা সিদ্ধ হবে। তাহলে এখানে এক্স not why not দ্বারা কি এই সমীকরণটা সিদ্ধ হবে, তাহলে এক্স not এটাকে আমরা এখানে ফাইনালি লিখছি, মানে চলকে দ্বারা সমাধানটা ভরা দিয়েছি এরকম ফাইনালি এটা। আবার আমাদের প্রশ্ন বলছে যেহেতু এ আর বির গসাগু হবে ডি, এ আর বির গসাগু যদি ডি হয় তাহলে এই গসাগু ডি দ্বারা একেও ভাগ যাবে আর গসাগু ডি দ্বারা বিকেও ভাগ যাবে। তারপর আমরা কিছু সংখ্যা ধরে চিন্তা করতে পারি জিনিসগুলো। তো আমরা ধরলাম একটা হলো টেন, একটা হলো ফিফটিন, এই দুটো গসাগু হলো কত আমাদের ফাইভ, অর্থাৎ এটা হলো এটা হলো বি আর এটা হলো কত আমাদের ডি। তো এটা যদি হয় তো অবশ্যই এখান থেকে তো দেখা যাচ্ছে ফাইভ ডিভাইডস টেন হয় আর ফিফটিন ডিভাইডস কত আমাদের ফাইভ ডিভাইডস কত আমাদের ফিফটিন হয়। তার মানে আমাদের কি শর্তটা এখানে এটা ফিল আপ করে, এই শর্তগুলো এখানে আমাদের ফিল আপ করে। তো যদি এদেরকে আলাদা আলাদা ভাগ যায় তো A X naught plus B Y এটা হলো কি এ এ আর বির যোগাসের সমাবেশ, তো এটাকেও কি আমাদের ডি দ্বারা ভাগ যাবে। সেজন্য লিখছে যদি এ ডিভাইডস এ হয় এবং বি ডিভাইডস বি হয়, ডি ডিভাইডস বি হয়, তাহলে D divides A X naught plus B Y naught, অর্থাৎ এই সম্পূর্ণ জিনিসটাকে কী হবে আমাদের ওই মানে ডি এই সম্পূর্ণ জিনিসটাকে কী করবে আমাদের ভাগ করবে। তাহলে A X naught plus B Y naught লিখছি যেহেতু এটা পরিবর্তে আমরা তো সি লিখতে পারি যেহেতু ইকুয়াল, তো এটা পরিবর্তে আমরা সি লিখে দিচ্ছি, তাহলে ডি ডিভাইড সি। তাহলে আমাদের প্রথম পার্টটা প্রমাণ হলো এ বি সি পূর্ণ সংখ্যা মানে এ বি গসাগু ডি এবং এই সমীকরণটা সমাধানযোগ্য, এটা ধরে দেখাতে পারলাম আমরা ডি ডিভাইড সি। এখন আমরা বিপরীত ক্রমে কাজ করব, অর্থাৎ এখন আমরা ধরবো ডি ডিভাইড সি, ধরে দেখাবো যে এক্স প্লাস বি সমান সি, এটা সমাধানযোগ্য বা এটা ও আগের ফর্মে নিয়ে আসবো আর কি। তো সেজন্য ধরছি আমরা ডি ডিভাইড সি। তো ডি ডিভাইড যদি সি হয় তখন সিকে তো টিডি আকারে লেখা যায়, তো এটা আমাদের বিভাজ্যতা টপিকে দেখছিলাম আমরা, যদি বি ডিভাইডস এ হয় তখন এখানে আমরা এ কে বিডি আকারে লিখতে পারি, অর্থাৎ আমরা যদি এরকম সিক্সকে থ্রি ইন্টু টু আকারে লিখতে পারি তো থ্রি ডিভাইড সিক্স এবার লিখলে এটা লেখা যায়, অর্থাৎ এখানে এ সিক্সকে থ্রি ইন্টু টু এরকম ফর্ম আকারে গুণফল আকারে লেখা যায়। তো সেম আকারে এখানে আমরা যদি ডি ডিভাইড সি লিখি তো সিকে টিডি আকারে লেখা যাবে, মানে টি কেন যে কোনো একটা সংখ্যা আর ডি হলো কি আমাদের ভাজকটা আর কি, যেটা সিকে আমাদের কি ভাগ করছে, তো এটা কি কি আমাদের এভাবে এটা লেখা যাবে। আচ্ছা, আবার আমাদের বলে আবার আমাদের প্রশ্ন ছিল যে এ আর বির গসাগু হচ্ছে কত আমাদের ডি, তো এ আর বির গসাগু যদি ডি হয় আমরা তো সবসময় জানি ওই গসাগুকে যোগস্থের সমাবেশে প্রকাশ করা যায়, তাহলে আমরা ডিটাকে এ you plus বিভি আকারে যোগস্থের সমাবেশ আকারে প্রকাশ করছি। এখানে you R V যে কোনো দুটো পূর্ণ সংখ্যা আর এ আর বি তো আমাদের ওই দুটা দুটো নির্দিষ্ট সংখ্যা বলে দিচ্ছে, এটা গসাগু ডি হবে, অর্থাৎ ডিটাকে যেহেতু এ আর বির গসাগু ডি আর গসাগু মানেই থাকা মানেই তো গসাগুকে যোগস্থের সমাবেশে প্রকাশ করা যায়, এটা আমরা আমাদের বিগত আলোচনায় যেগুলো দেখছিলাম। তো ডিকে আমরা এ you plus বিভি এরকম আকারে কিগুলা প্রকাশ করা গেছে, যেখানে ইউ বি এগুলো কি আমাদের পূর্ণ সংখ্যা। তো এখন আমরা ডি সমান এ you plus বিভি যে আছে এটা দুই পক্ষে আমরা একটা টি গুণ করছি, তাহলে এখানেও টি গুণ, এই দুই পক্ষের সাথে কি আমাদের একটা টি টি গুণ। তো টি গুণ করার পর টিডিকে আমরা সি লেখা যায়, যে আমরা সি সমান টিডি লিখছি এখানে, এই টিডি পরে সি লিখছি এখানে, আর এখানে এটা বাইরে রেখে টিউ একসাথে লিখছি, আর টি বিটা বাইরে রেখে টিবি একসাথে লিখছি। তাহলে লিখলে এটা কি লেখা যায়, আমরা ইউটি পরিবর্তে এখানে এক্স লিখছি আর টিবির পরিবর্তে এখানে ওয়াই লিখছি। তার মানে এখান থেকে আমরা তাহলে এক্স প্লাস বি সমান সি এরকম ফর্ম আকারে আনা গেছে এটাকে, এটা সত্য ধরে। তো যেখানে আমাদের এক্স হলো কি ইউটি এবং ওয়াই হলো কি আমাদের টিভি, এটা হলো কি আমাদের নির্দিষ্ট জেনারেল সলিউশন আর কি, ওই সমীকরণটা সাধারণ সমাধান। তো তাহলে আমরা আশা করি এই প্রথম পার্টটা বুঝছি কীভাবে আমরা এই প্রথম এ আর বির গসাগু ডি হলে x plus B Y C সমাধানযোগ্য হবে যদি কেবল যদি ডি ডিভাইড সি হয়। তো এই প্রথম পার্টটা আশা করি আমরা প্রমাণ বুঝছি। তো এখন আমরা আমাদের দ্বিতীয় যে পার্টটা আছে এই পার্টটা প্রমাণটাকে এখন এখানে দেখব। আচ্ছা, তো এখন আমরা আমাদের পরের পার্টটা দেখতেছি। তো আমাদের পরের পার্টটাতে কি বলছে, আবার ওই সমীকরণটা সমাধানযোগ্য যদি হয় এবং এক্স not why not যদি ওই সমীকরণটা কোনো নির্দিষ্ট সমাধান হয়, এটা তো সাধারণ সমাধান আমরা পাইছি, সাধারণ সমাধান পাওয়ার পর আমরা পার্টিকুলার সলিউশন আছে, সেই সলিউশনটা যদি আমাদের এক্স not why not হয় তবে সেটা সমাধান হবে এরকম এক্স সমান এরকম আকারে এটা কি আমাদের হবে। তো তার জন্য আমরা এখানে ওই এক্স প্লাস বি এর সমান যে সমীকরণটা আছে এবং তার যে নির্দিষ্ট সমাধানটা তারা বলে দিছে এক্স not why not সেটা লিখছি, সমীকরণটা একটা নির্দিষ্ট সমাধান সেটা কত আমাদের এক্স not why not, এবং সাধারণ সমাধান হচ্ছে কত আমাদের এক্স ওয়াই, যেটা আমরা প্রথমে পাইছিলাম। তো দুইটা সমীকরণ সমাধান, এই সমীকরণ সমাধান যেহেতু আমাদের দুইটা, একটা সাধারণ সমাধান একটা পার্টিকুলার মানে সমাধান, তো দুইটা সমীকরণ সমাধান দ্বারা তাহলে ওই সমীকরণটা সিদ্ধ হবে। তার মানে চলকের জায়গায় সমাধানগুলো বসাই দিছি আর কি আমরা, দুইটি ইকুয়েশন এখানে আমরা দিছি তিন এবং চার। তো এরপর আমরা চার থেকে তিন এখানে বিয়োগ দিছি, বিয়োগ দিয়ে আমরা ফাইনালি এতটুকু পর্যন্ত ফাইনাল পাইছি। তো এরপরে আমরা যেহেতু প্রশ্ন বলে দিয়েছি আমাদের এ আর বির গসাগু যেহেতু ডি, এবং তাহলে আমরা আরও দুইটা পূর্ণসংখ্যা চিন্তা করছি, এ আর বি সি তো পূর্ণসংখ্যা যেটা বলছে, এখন আমরা আরও দুইটা পূর্ণসংখ্যা চিন্তা করছি আর আর এস, ওই দুইটা পূর্ণসংখ্যা এমনভাবে চিন্তা করছি যেন তারা তাদের গসাগু এক হয়। তাদের গসাগু এক মানেই আর এবং এস যে দুইটা পূর্ণসংখ্যা চিন্তা করছি এরা পরস্পর সমমৌলিক সংখ্যা, এবং আর আর এসকে আমরা এমনভাবে নিছি যেন এ কে আর ডি আকারে লেখা যায়, মানে ওই পূর্ণসংখ্যা এটাকে আমরা আর এর সাথে গসাগুটা গুণ করলে এরকম আকার পাওয়া যাবে, আর বিটাকে ওই পূর্ণসংখ্যা এস এর সাথে গসাগু ডিটা গুণ করলে এরকম আকার পাওয়া যাবে। তো আর আর এসকে এমনভাবে আমরা চিন্তা করছি যাতে এ সমান আর ডি, বি সমান কত আমাদের এস ডি এরকম আকারে হয়। তাহলে এর মান হচ্ছে এত, বির মান হচ্ছে এত, তো এ আর বির মান আমরা তাহলে এই পাঁচ নং এখানে এ আর বি জায়গা বসাই দিব। তো বসাই দিয়েছি এখানে, বসাই দিয়ে মানে ডি মানে ভাগ করে ডি মানে ডি কেটে ফেলছি। তারপরে আমরা এখানে এই একটা টান দিয়ে ফাট না দেখে নিয়ে গেছি, R minus R X minus X naught সমান কত ফাইনাল আমরা এতটুকু পাইছি। তো এটা লেখার পরে আমরা ফাইনালি লিখছি এস ডিভাইড করতে এক্স মাইনাস এক্স not. তো এখানে যেহেতু আমাদের যে এক্স মাইনাস এক্স not এবং আর এবং এক্স মাইনাস এক্স not এই দুটো হলো দুটো পূর্ণ সংখ্যা আলাদা আলাদা, মানে এই দুটো মানে গুণনীয়ক আর কি, মানে S R Y minus Y নটকে আমরা এরকম চাইলে বিভিন্ন সংখ্যার গুণনীয়ক আকারে লিখতে পারি। তো গুণনীয়ক আকারে যদি লিখি ওই গুণনীয়ক দ্বারা তাহলে এসগুলো ভাগ যাবে, তো সেই অনুসারে লিখতে পারবো কি আমরা তাহলে যে এস ডিভাইড করতে আমাদের এক্স মাইনাস এক্স not, তো এস ডিভাইড করতে আমাদের এক্স মাইনাস এক্স not মানে এসটা এক্স মাইনাস এক্স not এটাকে ভাগ করে, বা এক্স মাইনাস এক্স নটের একটা ভাজক হয়েছে কত আমাদের এখানে এস। তো আশা করি আমরা এটা এখানে বুঝছি। তো এস যদি এক্স মাইনাস এক্স নটকে ভাগ করে তাহলে এক্স মাইনাস এক্স নটকে কী লেখা যাবে আমাদের এস টি, ওই যে আমাদের এ যদি বি যদি এ কে ভাগ করে তখন এ সমান বিডি লেখা যাবে, বিডি রাখা যাবে। এটা বিভাজ্যতার সঙ্গে মানে শর্ত অনুসারে তো এটা আমাদের লিখছে এখানে ওই বিডি আকার লেখা গেছে। তো যেহেতু এক্স মাইনাস এক্স not দ্বারা এস ভাগ করা যাবে, তাহলে এক্স মাইনাস এক্স নটকে এস টি আকারে লেখা যাবে। তো আমরা টি একটা নিয়েছি, যেটা হবে কি আমাদের একটা পূর্ণ সংখ্যা। তারপর এখানে আমরা এক্স সমান কি এক্স not ফাটা দিয়েছি আমরা, X plus X naught plus কি আমাদের এখানে এস টিটা ফাইনালি পাইছি। তো আবার এক্স সমান কত, এক্স not plus S এর মান আমরা এখান থেকে বের করছি, যেখানে বি বা সমান এস ডি লেখা যায়, এখান থেকে এস সমান কি লেখা যায় বি বাই ডি, এটা পাইছি। তো আমাদের প্রথম পার্ট এক্স সমান পাওয়া গেছে এখান থেকে। তো এরপরে আমাদের এখানে আরেকটা সলিউশন সমাধান দিয়েছিলাম এখানে আমরা, বা সমীকরণ দিয়েছিলাম এখানে আমরা ছয় নাম্বার। তো এখানে আমরা এখন এখানে পৃথক এখানে প্রসেস করবো আর কি, প্রসেস করে এখান থেকে আমরা ওয়াই মানটা এখান থেকে বের করবো। তো সেজন্য আমরা এখানে ছয় নংয়ে এখানে লিখছি, লিখে ফাইনালি আমরা এক্স মাইনাস এক্স নটের মানটা পাইছি এখানে এস টি, এটা দেখে এক্স টিটা বসা দিছি, তো টি টি কাটা যায় আর টি পাইছি, আর মান আবার এখান থেকে আমরা এই এখান থেকে এ সমান আর টি থাকলে আর সমান এ বাই ডিটা লেখা যায়। তো ফাইনালি আমরা যে দুইটি জিনিস পাইলাম, এক্স সমান এত এবং ওয়াই সমান এত, এই দুটো হলো কি আমাদের অপর সমাধানটা আর কি, মানে অপর সমাধানটা এক্স এই দুইটা এরকম আকারে হবে। তো এটা আমাদের প্রমাণ করতে বলছে যে দ্বিমাধ্যমিক সমীকরণটার উপপাদ্যটা হলো কি আমাদের এটা। তো আশা করি আজকে আমরা এই খুব গুরুত্বপূর্ণ এই উপপাদ্যটা বুঝছি। আসলে উপপাদ্যটা দেখতে কঠিন হলেও কিন্তু আসলে কঠিন না, এটা আসলে অনেকগুলো সহজ, মানে একটা আমরা যদি চিন্তা করে প্র্যাকটিক্যালি বুঝি কিছু সংখ্যা ধরে, তাহলে আশা করি উপপাদ্যটা খুব সহজে বোঝা যাবে। তো তাহলে আমরা আমাদের পরের লেকচার থেকে এই সরল দিওফান্তিনের সমীকরণ রিলেটেড কিছু অঙ্ক আছে, অঙ্কটা অঙ্কগুলোকে আমরা এখানে আলোচনা করবো। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।